মেয়ে হয়ে জন্মেছি, কাজ তো করতেই হবে। কোনো কাজ না জানলেও সেই কাজটি শিখে নিতে হবে। কাজ না জানলে কথা যে কত তীক্ষ্ণ হয়ে নিজের কাছে এসে লাগে তা সবাই বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমি বাসাতে কিভাবে সিম ভাজি রান্না করি। শীতকাল সচরাচর আমার এমনিই প্রিয়, তারপরেও শীতকালে বিভিন্ন রং বেরঙের সবজি পাওয়া যায়, সেই কারণে আরও বেশি ভাল লাগে। সিমও শীতকালীন একটি সবজির মধ্যে অন্যতম। সিমের বিচি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর সিমের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণের প্রোটিন। তাই আর দেরি না করে বাজার থেকে নিয়ে চলে এসেছি সিম। সিমগুলো সুন্দরভাবে আমি কেটে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুটা খুব ভালোভাবে ছোট ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। এরপরে সিমগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে কড়াইতে পরিমাণ মতো তেল, সাথে দিয়েছি বড় দুটো সাইজের পেঁয়াজ এবং দিয়েছি কয়েকটা কাঁচামরিচ চিড়ে। এটা খুব ভালোভাবে তেলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখনই ব্রাউন কালার রং ধারণ করবে তার মাঝে দিয়ে দিলাম কুচি করে রাখা কিছুটা রসুন। এখন সবগুলো খুব ভালোভাবে তেলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং ব্রাউন কালার ধারণ করা পর্যন্ত নাড়তে থাকব। এর মাঝে দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরে। জিরেগুলো তেলের সাথে পেঁয়াজের মধ্যে দিয়েই ভালোভাবে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সিম। সিমগুলো খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নেব এবং এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আগেও হলুদ ব্যবহার করতে পারেন, তবে হলুদটা আগে ব্যবহার করলে সেটা পুড়ে যায় এবং তরকারির কালারটি নষ্ট হয়ে যায়। সেই কারণে তরকারিতে খুব ভালোভাবে সতর্কতার সাথে হলুদ ব্যবহার করা উচিত। এটাকে আমি ঢেকে রেখে দিব। এই যে আমার প্রায় 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখি খুব ভালোভাবে ভাজিটা হয়ে গেছে এবং আলু এবং শিমটাও সিদ্ধ হয়ে গেছে। একটু চেখে দেখি এখানে সামান্য একটি নুন প্রয়োজন, তাই সামান্য অল্প একটু নুন দিয়ে দিলাম। এই যে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, কি সুন্দর কালার হয়েছে। শেষ পর্যায়ে নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম জিরা এবং ধনিয়া গুঁড়া, যাতে খাবারের গন্ধটা খুব দারুণ আসে, দেখেই যেন খুব লোভনীয়। এটা দিয়ে এক নিমেষেই এক প্লেট ভাত আমি সাবার করে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।